আইফোন 6, এখানে যে স্ক্যানারটা আছে, এটা যদি এইভাবে স্ক্যান করেন, ওই বাজেট অনুযায়ী বাজার করতে পারবেন এই স্মার্টফোনটার মাধ্যমে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি ডঙ্কি হতেতে, মানে ডঙ্কিতে। তো মূলত এখানে কেনাকাটা করতে আসছি। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখছি, যেটা আপনাদেরকে দেখামু, তো ওইটা ভাবতেছিলাম। তো মূলত আমরা কেনাকাটা করলে প্রথমে একটা ঝুড়ি নিবো, এটাই স্বাভাবিক। কিন্তু তার পাশে আছে আইফোন 6, ওরা আইফোন 6 দিয়ে রাখছে, লেখা রাখছে স্মাহু হাউস, মানে কাস্টমাররা এটা ইউজ করতে পারবো। তো এটা কিভাবে ইউজ করে বা এটা কেনই দিয়ে রাখছে, কি জন্য দিয়ে রাখছে, ওইটা নিয়ে এসে এই ভিডিওটা। তো মূলত এখানে লেখা রাখছে কাইমেনু হাজিমেরু। তো চলেন এটা দিয়ে এসে কি হয় তাহলে দেখাই। এখন সাপোজ ধরেন আপনি এই ড্রিঙ্কসটা কিনবেন, মানে জাপানিজ একটা গ্রিন টি আর কি। তো এই গ্রিনটা কিনতে হলে এখানে যে স্ক্যানারটা আছে, এটা যদি এইভাবে স্ক্যান করেন, অটোমেটিকলি এটা প্রাইস এখানে দেখাইবো যে এত টাকা প্রাইস এসে। তো আপনি এটা রাখলেন, অনেক বাজার করছেন, তো বাজার করার কারণে কত টাকার বাজার করছেন বা কি আসে বিষয়ে আপনার মানি ব্যাগে কত টাকা আছে ওটা জানতে হইলে এই মোবাইলটা ইউজ করতে হবে। আর এই মোবাইলটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন যে টোটাল আপনার ঝুড়ির মধ্যে কত টাকার বাজার আপনি অলরেডি করছেন। তো আপনার বাজেট যত টাকার অত টাকার সুন্দর করে ওই বাজেট অনুযায়ী বাজার করতে পারবেন এই স্মার্টফোনটার মাধ্যমে। ওরা চাইলে কিন্তু একটা Android phone use করতে পারতো, ওই জায়গায় আবার আইফোন নিয়ে আসছে। চলেন তাহলে আরো কয়েকটা কিনা, <laughs> তো চলেন তাহলে আরো কয়েকটা কেনাকাটা করে দেখি আসলে কি কাজ করে নাকি না করে। তো আবার আমি দিলাম স্ক্যানারে, স্ক্যানারে দিয়া এটা নিলাম। এই যে এখানে দেখাইতেছে একটা 88 টাকা, আর একটা হচ্ছে 118 টাকা, দুইটা মিলে হয়েছে 222 ইয়েন। তো এইভাবে আপনি চাইলে পুরা বাজার এখান থেকে কমপ্লিট করতে পারবেন, দেখা দেখা যে কত টাকার বাজার আপনি করছেন বা কত টাকার করবেন। এই সুবিধাটা এই মোবাইলটার মাধ্যমে পাইবেন। তো জাপানের প্রায় সব সুপার মার্কেটে এটা দেখা যায়, এটা নতুন কিছু না। বাংলাদেশে আমি কখনো দেখি না, এই জন্যই আজকে এই ভিডিওটা করা। তো যারা জাপানে আছেন বা জাপানের সুপার মার্কেটে যাইতে চান, তারা চাইলে এটা ইউজ করে একবার দেখতে পারেন। এটা অনেকটা সুবিধাজনক একটা উদ্যোগ আমি মনে করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।